এই তো দেখেন কত সুন্দর সুন্দর গাছপালা, কত সুন্দর পরিবেশ।
আর একটা গামছা একটু মুখে মুছে মুছি।
এই হ্যাঁ, এগুলো সব ন্যাচারাল ন্যাচারাল। এই যে আমরা সবাই এখন মিলে ঘুরতেছি,
মামা ব্লগ বানাচ্ছে, মামা ব্লগ
আমার বোন, আমার বাচ্চা, আমরা সবাই মিলে ঘুরছি।
ভালো লাগছে।
অনেকদিন পর আমরা ঘুরতে বের হয়েছি।
আধা সময় অফিসে
দেখেন কত সুন্দর, কত সুন্দর আবহাওয়া, ভালো লাগে, শান্তি লাগে। এখন আমরা মধুর ক্যান্টিনে যাব।
হ্যাঁ
চলেন আমরা এখন মধুর ক্যান্টিনে যাব। সামনে অনেক ফুচকা, চটপটি। এই যে কিছু বলো, তোমার কেমন লাগছে?
ভালো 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 লাগছে।
খুব ভালো লাগছে, এই বিশেষ করে এই গাছপালা
আগে থেকে এনভায়রনমেন্ট অনেক চেঞ্জ হবে।
অনেক মানে ইয়া লাগতেছে, শান্তি লাগতেছে।
এই এলাকায় শান্তি লাগে।
হ্যাঁ, এই যে ভালোই লাগে।
আমি
দেখেন আমরা এখন মধুর ক্যান্টিনে যেয়ে দেখবো কি কি আছে খাবারের। এই তো, এই দেখে আসবো, তারপর আমরা ডিসাইড করবো আমরা লাঞ্চ কি করবো, কোন পাশ দিয়ে। চলো চলো। হ্যাঁ, মনে হয় এখন ক্লাস মনে হয় চলতেছে, ক্লাস আওয়ার, এর জন্য একটু ভিড়, ক্লাস আওয়ার তো তাই ভিড়, নস্টালজিক হয়ে যায় যে স্টুডেন্ট লাইফ কত ভালো ছিলাম আমরা। এটা অনেক মানুষের স্মৃতির জায়গা, মানুষের এটা অনেক সফট কর্নার। এখানে এখান থেকে কত কিছু ঘটে যায়, কত কিছু হবে। অনেক ব্যানার এখানে দিয়ে দিছে, D U C S U for change for, হ্যাঁ ডাকসু, কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই। এখানকার পার্কিং এর ব্যবস্থা, পার্কিং এর ব্যবস্থা করা আছে। এখানে এখানে আবার কলা গাছ, নতুন নতুন গাছ, অনেক কিছু, অনেকদিন পরে আসছি তো অনেক কিছুই দেখতেছি নতুন নতুন, অনেক সুন্দর। এখানে সুপারি গাছ আছে, অনেকগুলো সুপারি গাছ, সুপারি গাছ। মানুষ আমার দিকে তাকিয়ে আছে, মহিলা কি করে।
অনেক সুন্দর লাগলো। টিএসসি ভাস্কর্যটা দেখেন। পরবর্তী ব্লগ নিয়ে আবার আসছি। সোটা।